সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন ঈশ্বরের সত্যের বচন। তাহলে যখন আমরা নেক্সট ভিডিও যখন আমরা ছাড়বো তখনই আমরা যদি মেনে চলি তাহলে সকলে আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। আসুন আমরা প্রার্থনা করব। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা আমার ভ্রাতা ভগ্নীগণকে, তাদের জীবনকে তুমি শুচি শুদ্ধ করো, স্পর্শ করো, যেন সত্যটা নিয়ে আমরা যেন চলতে পারি। তোমার পবিত্র বচন থেকে সেই সত্যের বাক্য নিয়ে আমরা যেন চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমরা একটুখানি আলোচনা করব রোমিও ইব্রিয় থেকে। ইব্রিয় থেকে আমরা একটুখানি আলোচনা করব বারোর ইব্রিয় আমরা দেখে নেব বারো, বারোর একটুখানি দেখে নেব পঁচিশটা একটুখানি আমরা দেখে নেব। ইব্রিয়র বারোর পঁচিশ এখানে লেখা রয়েছে, প্রথম ইংরেজিতে বলবো, তারপর আমরা বাংলায় আলোচনা করবো। এখানে লেখা রয়েছে বি কেয়ারফুল। বাইবেল যখন এই ধরনের অক্ষর বাক্য এই ধরনের যা যা কিছু বলছে আমাদেরকে, বি কেয়ারফুল মানে সতর্ক, তথাপি, কিন্তু, এই ছোট ছোট বা অক্ষরগুলি আমরা যেন একটুখানি কর্ণপাত করি, একটু কেয়ারফুল হই। বি কেয়ারফুল, কিসের জন্য কেয়ারফুল দাদা? Number one, that you do not refuse to listen. কি listen? To the one who is speaking, to the one who is speaking. For if the people of Israel did not escape when they refused to listen to Moses, the earth, the earthly messenger, we will certainly not escape if we reject the one who speak to us from heaven. এইবার আমরা এটা নিয়ে একটুখানি আলোচনা করব। নাম্বার ওয়ান, এখানে বলছে বি কেয়ারফুল। কিসের জন্য বি কেয়ারফুল? নাম্বার টু এ বলছে for you do not refuse to listen. তোমরা কিন্তু সত্যের যেই বচন সেখান থেকে কিন্তু এড়িয়ে যেও না, বা সেখান থেকে বেরিয়ে অন্য কোনো বচন বা অন্য কোনো কিছু শুনো না। সত্যের যেই বচন, এর জন্য বলেছে বি কেয়ারফুল, সতর্ক, সাবধান। ওখানে কিন্তু প্রবলেম আছে, আগে থেকে বলে দিচ্ছি। ঈশ্বরের বাইবেল থেকে, শাস্ত্রলিপি থেকে আমাদেরকে বলছে বি কেয়ারফুল। কেন বি কেয়ারফুল? কারণ আমি যদি সত্যটা থেকে যদি সরে যাই, তারপরে কে আছে? দিয়াবল আমাকে তছ নচ ধ্বংস করে ছাড়বে। এর জন্য বলছে বি কেয়ারফুল। ছোট ছোট জিনিসের অক্ষরের মধ্যে আমরা যেন যেন কর্ণপাত করি, কশন আমরা যেন শুনি। That you do not Refuse to listen the one who is speaking. তারপর লিখেছে ফর if the people, তারপর বলছে কি সেই যুগে ইসরায়েল সন্তানরা, if the people of Israel did not escape, তারাও বাঁচতে পারেনি। কারণ তাদেরকে কে কথা বলছিল? মোশি কথা বলছিল। সদাপ্রভু আমার পালক। মোশি বলছে যে শোনো ইসরায়েল জাতি, সদাপ্রভু কি কহেন, কিন্তু তারা এক কান দিয়ে শুনতো, এক কান দিয়ে বার করে দিত, এই দিক দিয়ে শুনতো, এদিক দিয়ে বার করে দিত। এর জন্য বলছে ফর if, যদি ওই যুগে ইসরায়েল সন্তান, ইসরায়েল did not escape, তারাও যদি সেই যত রকমের ভয় ভীত সময় থেকে তারাও এড়িয়ে যেতে পারেনি। When they refuse, কেন এড়িয়ে যেতে পারেনি? কারণ সে refuse to listen to Moses. এর জন্য ওদের ওপরে যা যা কিছু ঘটনা হয়েছে সেই সব ভয়ঙ্কর মারাত্মক ঘটনা তারা কেউ এড়িয়ে যেতে পারেনি। তার মানে কি, মোশি ঈশ্বরের মধ্যে হয়ে বলছিল, ঈশ্বরের মাধ্যমে কথা বলছিল, এর জন্য এরা শুনিনি। আর শুনবার শুনিনি বলে এই কনসিকুয়েন্সেস, যা যা কিছু যা যা কিছু তাদের জীবনে পরিণতি এসছে, তারা কেউ এড়িয়ে চলতে পারেনি। ঠিক আছে, এইবার বলছে if we if we reject, এই হচ্ছে ব্যাপার। প্রভুতে রয়েছে কিন্তু আমি রিজেক্ট করছি কি? আমি তো প্রভুর মধ্যে রয়েছি কিন্তু সত্যের বাক্য আমি সরিয়ে দিচ্ছি কি? প্রভুর মধ্যে রয়েছে, ও অসুবিধা নেই, রবিবারে চার্চে গেলেই কাজ হয়ে যাবে, ও অসুবিধা নেই, ওই ফাস্টিং প্রার্থনা বা কোনো রকমের মেন্স ফেলোশিপে গেলে বা উইমেন ফেলোশিপে গেলেই হয়ে যাবে, নো প্রবলেম। এখানে বলছে if we reject, এখানে বলেনি চার্চে আর মণ্ডলীতে দৌড়াতে, এখানে বলেছে if we reject. কি রিজেক্ট? তার পবিত্র বচন, যা যা কিছু শুনছি যদি মেনে না চলি, এর জন্য বলেছে if we reject the one who speak to us from heaven. এই বাক্য স্বর্গমণ্ডলী থেকে আমাদেরকে চিৎকার করে বলছে from heaven. When God spoke from Mount Sinai, his voice shook the earth. মানে সদাপ্রভু যখন সেই সেই পাহাড়ের ওপর থেকে, সনীয় পাহাড়ের ওপর থেকে যখন বলছিল, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড হিলছ হিলেছিল, তাই না? তারপর বলছে but now he make another promise, কি প্রতিজ্ঞা করছে? ওয়ান্স আগেন, আবারও প্রতিজ্ঞা করছে। কি প্রতিজ্ঞা করছে? I will shake not only the earth but the heaven. কেন সে শেক করছে? এইবার এখানে বলছে, this means that all creation will be shaken and removed so that only unshakeable unshakeable things will remain. প্রভুর মধ্যেই আমি যদি বিশ্বাস নিয়ে আসি, প্রভুর মধ্যেই বিশ্বাস মানে যা যা কিছু বলছে এই বই যদি মেনে চলি। আবারও বলি, বিশ্বাস মানে এই বই যা যা কিছু বলছে যদি মেনে চলি, যদি মেনে চলি তাহলে আমরা আনশেকেবল থিংস will remain. আমাদেরকে সেইভাবে আমরা হিলঢুল করতে পারবো না বা সেইভাবে আমরা নড়বড় হব না। এই হয়েছে ব্যাপার। এর জন্য বলেছে নাম্বার ইব্রিয় বারোর পঁচিশে, be careful what you do not refuse to listen to the one. Be careful that you do not refuse to listen to the one. এই হয়েছে প্রশ্ন। এইবার সত্যের বচন, সত্যের বাক্য আমাদের জীবনে চিৎকার করে বলছি, ও দাদা আমি ওখানে যাই বা সেইখানে যাই বা এই প্রার্থনায় যাই বা ওই প্রার্থনায় যাই, ভেরি গুড, প্রার্থনায় যাওয়া ভালো, খুব ভালো, কিন্তু এই বই যেন পড়া ছাড়ি না, আর বই যেন গল্প বইয়ের মতন যেন না পড়ি। এক একটা লাইন, এক একটা অক্ষরের মধ্যে অনেক কিছু গুপ্ত রয়েছে। এই বই পড়ে আমরা যেন চেষ্টা করি মেনে চলবার। এই হয়েছে ব্যাপার। ও আজকে চার্চে যাব, আজকে তার সাথে দেখা, ওর সাথে দেখা হবে, এই বন্ধুর সাথে দেখা হবে, ওই বান্ধবীর সাথে দেখা হবে, এই পরিবারের সাথে দেখা হবে, ওই পরিবারের সাথে দেখা হবে, সব ভালো, কিন্তু আমি যেন এই বইকে মেনে চলি। এই বই আমার জীবনে, বাক্য আমার জীবনে প্রথম এবং শ্রেষ্ঠ যেন থাকে। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে পরাক্রম করো, নতুন সূচি শুদ্ধ করে প্রভু আরেকটি বার তোমার দিকে প্রভু তুমি নিয়ে রাখো, আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। আমরা যারা যারা সাবস্ক্রাইব করিনি অবশ্যই যেন করি, তাহলে পরবর্তী সময় যখনই আমরা ভিডিও যখন আপলোড করব, আমরা যদি মেনে চলি তাহলে ঈশ্বরের মধ্যে আমরাও গেঁথে উঠতে পারবো। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.